হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আপনাদের জিভে পানি চলে আসার মতো একটা রেসিপি নিয়ে আসছি। তো কী বানাবো আজকে ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর আজকে আমি হচ্ছে শুটকি বাগার দিব। তো শুটকি বাগারটা কীভাবে দিই ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই হচ্ছে আমি শুটকি বাগারের জন্য শুকনো মরিচ আর রসুনগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতেছি। তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এটা পাটাতে বাটলে আরও বেশি মজা হয়, কিন্তু আমার ওই রকম এনার্জি নাই যে আমি পাটাতে বাটবো। আর আমার যদি মরিচ ধরিও বা মানে নর্মাল যদি মরিচ কাটিও তাহলে আমার হাত অনেক পরিমাণের জ্বালা করে। এর জন্য হচ্ছে আমি ব্লেন্ডারের মধ্যেই আর কি এটা করে নিতেছি। আর এখানে হচ্ছে আমি শুটকি বাগার দেওয়ার জন্য যা যা নিছি সবটাই আমি আপনাদেরকে দেখাইতেছি। ফার্স্টে নিছি হচ্ছে কাঁঠালের বিচি, আর আমি নিছি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজটা একটু মোটা করে কুচি করছি, আপনারা তো দেখতেই পারতেছেন। আর এইটা হচ্ছে চ্যাপা শুটকি যেটা ওইটা। তো এখানে আমি হচ্ছে এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, তার কারণ হচ্ছে এটাতে যে ময়লাগুলো থাকে ওই ময়লাগুলো পরিষ্কার করার জন্য। তো এখানে হচ্ছে আমার মরিচগুলো মানে ওই যে মরিচ আর রসুন যেটা দেখছেন ওইটা খুব ভালোভাবে ব্লেন্ড করে ফেলছি। তো যদি ভালোভাবে ব্লেন্ড করেন তাহলে এটা খেতে একটু মানে খুব ভালো একটা টেস্ট আসে। আর যদি মানে ওইরকমভাবে মিহি করে না করেন তাহলে আর কি এরকম লাগে না। আর এই ভিডিওটা ছিল আমার আরও আগের করার, আর আজকে আমি সবটুকু ভিডিও করতে পারি নাই, তার কারণ মানে আপনারা মানে সব কিছু দেখতে পাচ্ছেন যে উলট পালট, এর জন্য আমি আপনাকে বলে দিতেছি। তার কারণ হচ্ছে যে আপনারা অনেকে জানেন যে আপনাদের ভাইয়া অসুস্থ, তো ওরা হচ্ছে দেখতে কিছু লোক আসে, তারপর আর আমি ভিডিও করিনি। তাও ভাগ্যটা ভালো যে আমি ভিডিও করবো ভাবছিলাম, আর এটা আমি আগে করা ছিল, এই জন্য হচ্ছে আমি এই ছোট ছোট ভিডিওগুলো আমি ওইটার মধ্যে অ্যাড করে দিছি আর কি। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি তেলটা খুব ভালোভাবে গরম করে নিছি, তারপর আমি এটাতে দিলাম হচ্ছে চ্যাপা শুটকি যেটা, এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে দিলাম এটাতে পেঁয়াজ কুচি। আর আপনারা তো দেখতেই পারছেন যে আমি পেঁয়াজটা মানে একটু মোটা করে আগে কেটে নিয়েছি, তার কারণ হচ্ছে একটু মোটা করে কাটলে এটা খেতে অনেক ভালো লাগে, মানে যখন কামড়ে পড়ে তখন খুব বেশি মজা লাগে, এই জন্য একটু মোটা করে নেওয়া হয়েছে। তো এইখানে হচ্ছে আমার পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমি হচ্ছে অফ ক্যামেরাতে লবণ দিয়ে নিয়েছি, কারণ যখন আমি চাপা শুটকিটা দিই তেলে তখন হচ্ছে এই জিনিসটা কিন্তু অনেক পরিমাণে ছিটে, এর জন্য আর কি আমি অফ ক্যামেরাতেই দিয়ে নিয়েছিলাম। তো এই তো আপনারা তো দেখতেই পারতেছেন। আর গাইস, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না, আমার চ্যানেলে হচ্ছে 300+ সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আমি চাই যে আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করেন যাতে আমি সামনে আরও খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো এখানে হচ্ছে আমার পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাতে আমি দিয়ে দিব হচ্ছে মরিচ আর রসুন বাটাটা। তো এই তো দেখতে পাচ্ছেন, এটার সাথে আমি পরিমাণ মতো পানিও নিয়ে নিছি।
আর আমি হচ্ছে সকালবেলা ভয়েস দিতেছি, তার কারণে হচ্ছে বাইরে মানুষ চিল্লাচিল্লি করতেছে, হয়তো বা আউটে মানে একটু অন্যরকম ভয়েসটা শোনা যায়। তো আপনারা হচ্ছে আউট ভয়েসগুলো হচ্ছে একটু ইগনোর করবেন, আর যেটা আমার ভয়েস ওইটা একটু শুনবেন কষ্ট করে, তাহলে আপনাদের রান্নার কাজে হচ্ছে রান্নার ক্ষেত্রে হচ্ছে কাজে লাগবে এই জন্য আর কি। তো এখানে হচ্ছে আমি মরিচটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিছি, তারপর দিয়ে দিলাম এখানে কাঁঠালের বিচি। তো এইটাও কিছুক্ষণ ভেজে নিব আমি খুব ভালো করে। আর আমি জানি না কতজন সাবস্ক্রাইবার হইলে আমি একটা সিলভার প্লে বাটন পাবো। তো যাই হোক, এত কিছু চিন্তা করার দরকার নেই, আমার একটু একটু করে সাবস্ক্রাইবার বাড়তেছে আর আমার মনটা অনেক অনেক বেশি খুশি হয়ে যেতেছে। তো এই তো এইখানে হচ্ছে আমার শুটকি বাগারটা প্রায় হয়ে গেছে, আপনারা তো দেখতেই পারতেছেন। তো আশা করি আপনারা আমাকে আগে যেভাবে সাপোর্ট করছেন এখন আগে থেকে একটু বেশি করে সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আর এইটা হচ্ছে আমার শুটকি বাগারের ফাইনাল লুক, আপনারা তো দেখতেই পারতেছেন।